দীর্ঘদিন ধরে লেবু গাছের পরিচর্যা করেও ভালোটা ফুল ফল আসতেছে না, যদি এরকম হয় ভিডিওটা আজকে আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার চ্যানেল Raju Gardening 2.0। লেবু গাছে যদি একটি তরল সার দেওয়া যায় এবং একটা স্প্রে করা যায়, সেক্ষেত্রে 12 মাস গাছে লেবু থাকবে। সেটা কিভাবে, চলুন আজকে বাস্তব প্রমাণ দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। কি কি দিলে গাছের গোড়ার অংশে এবং কি স্প্রে করলে দ্বিগুণ পরিমাণে ফুল ফল চলে আসবে।
Audio Jungle.
প্রত্যেকটা লেবু গাছে এখন ফুল আসার কথা, কিন্তু কিছু কিছু গাছে আসবে, কিছু কিছু গাছে আসবে না। কেননা এটা কিছু পরিচর্যা আছে, এই পরিচর্যাটা কিন্তু করতে হবে। তাই শীতের কিন্তু 1 থেকে 1.5 মাস চলতেছে অলরেডি, কিন্তু শীতের কিন্তু দেখা নেই। তারপরে কিন্তু গাছ থেমে থাকবে না, গাছে কিন্তু ফুল চলে আসবে। তাহলে গাছের গোড়ায় এখন এই মুহূর্তে বিশেষ করে potassium সমৃদ্ধ বিশেষ করে এই ধরনের খাবারগুলো দিতে হবে বেশি বেশি করে, সেক্ষেত্রে দ্রুত পরিমাণে গাছে ফুল চলে আসবে। তাই আমরা potassium সমৃদ্ধ কি খাবার দিতে হবে, বিশেষ করে তরল কি খাবার, কি স্প্রে করতে হবে সেটা এখন দেখিনি। বাজার থেকে আমি প্রতিনিয়তই প্রতি 15 দিন অন্তর 2 থেকে 3টা করে কলার খোসা নিয়ে আসি এবং এই কলার খোসাটা ছোট্ট ছোট্ট করে আমি কুচি কুচি করি এবং 1 লিটার পানির ভিতরে বিশেষ করে আমি ভিজিয়ে রাখি 2 থেকে 3 দিন পরিমাণ। এবং 3 দিন ভিজিয়ে রাখার পর এর ভিতরে আমি আর একটা জিনিস দিই, সেটা কি জানেন? সরিষা খোলের পানি। বিশেষ করে এই দুইটা জিনিস, এক হচ্ছে সরিষা খোলের পানি আর অপরটি হচ্ছে বিশেষ করে কলার খোসার পানি। এটা কিন্তু প্রতি 15 দিন অন্তর আমি লেবু গাছের গোড়ার অংশে দিয়ে থাকি। তাই এখন যেহেতু ফুল আসতেছে বা ফুল আসার সম্ভাবনা হয়েছে, এই মুহূর্তে গাছের গোড়ায় potassium সমৃদ্ধ এই তরল খাবারটা দুটো যদি দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু গাছে দ্রুত পরিমাণে ফুল ফল চলে আসবে। অনেকের হয়তো বিশ্বাস হচ্ছে না যে আসলে কলার খোসার পানি অথবা এই সরিষা খোলের পানি দুটো একত্রে মিশিয়ে যদি প্রতি 15 দিন অন্তর গাছের গোড়ায় দেওয়া যায়, সেক্ষেত্রে কি ফুল ফল আসে? আপনি একটু দিয়ে দেখুন না ভাই। আসলে এই potassium সমৃদ্ধ যদি খাবারের ঘাটতি থাকে বিশেষ করে টবের মাটিতে, সেক্ষেত্রে কিন্তু গাছে ফুল ফল আসতে চায় না। তাই potassium সমৃদ্ধ খাবার বিশেষ করে আপনি যদি গাছের গোড়ায় সঠিক নিয়মে দিয়ে যেতে পারেন, গাছে ফুল ফল আসতে কিন্তু বাধ্য। তাই এই বিষয়টা খেয়াল রেখে কিন্তু আপনাকে প্রতি 15 দিন অন্তর গাছের গোড়ার মাটিতে এই potassium সমৃদ্ধ তরল এই কলার খোসা এবং বিশেষ করে সরিষার খোলের পানি দিয়ে যাবেন, দেখবেন যে গাছে ফুল ফল আসে কিনা। তবে একটা স্প্রে কিন্তু আপনাকে করতে হবে, সেটা কি দিয়ে জানেন? এই ফ্লোরা দিয়ে। ফ্লোরা আছে বাংলাদেশে পাওয়া যায়, আর ইন্ডিয়ায় যে সমস্ত ভাই এবং বোনেরা আছেন অবশ্যই আপনারা মিরাকুলান অথবা প্লানোফিক্স এই জাতীয় পিজারগুলো বিশেষ করে ফুল আসার 20 থেকে 25 দিন আগে একবার স্প্রে করলে ভালো হয়, ফলনটা কিন্তু দ্বিগুণ হয়। আর ফলটা মটরদানা হলে, আর এরপরে কি হয়, ফলটা বিশেষ করে একটু বড় সাইজের হলে এই তিনবার যদি বিশেষ করে এটা দিয়ে স্প্রে করা যায়, ফলনটা কিন্তু দ্বিগুণ হয়। কিন্তু আমরা কি করি, অনেক সময় অবহেলা করে একবার হয়তো স্প্রে করি, বাকি আর স্প্রে করি না। তাই ফুল আসার 20 থেকে 25 দিন আগে লেবু গাছে কিন্তু এখন ফুল আসবে, দুই একটা ফুল এসেছে, ফুল এখনো ফুটেনি, সেই অবস্থা এখন স্প্রে করে দিন, দেখেন আপনার লেবু গাছে দ্বিগুণ পরিমাণে ফুল ফল চলে আসবে। এবার কোনটা কতটুকু পরিমাণে দিতে হবে সেটা একটু জেনে যান। এই যে ফ্লোরা, মিরাকুলান অথবা প্লানোপিক্স, এই জাতীয় পিজিআরগুলো বিশেষ করে 1 লিটার পানিতে 3 মিলি হারে দেওয়া যায়, প্রতি 20 থেকে 25 দিন অন্তর স্প্রে করা যায়। তাই ফুল আসার 20 থেকে 25 দিন আগে স্প্রে করা যায় এবং ফলটা মটর দানা হলে এবং ফলটা একটু বড় সাইজের হলে এই তিনবার যদি স্প্রে করা যায় ফলনটা দ্বিগুণ হয়। এবার আসেন কলার খোসা, 2 থেকে 3টা কলার খোসায় 1 লিটার পানির ভিতরে বিশেষ করে ভিজিয়ে রাখবেন কুচো কুচো করে, এবং এটা যদি প্রতি 15 দিন অন্তর 50 গ্রাম সরিষা খোলের পানির ভিতরে মিশিয়ে যদি বিশেষ করে দেওয়া যায় প্রতি 15 দিন অন্তর, সেক্ষেত্রে গাছের ফলনটা কিন্তু দ্বিগুণ হয়, গাছের গ্রোথ শক্তি কিন্তু ভালো আসে। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধু এই যে ফ্লোরা অথবা এই যে কলার খোসা এবং বিশেষ করে সরিষা খোলের পানির উপরে নির্ভর করে কিন্তু চাষাবাদ করা যাবে না। বিশেষ করে আরও অন্যান্য বিষয় আছে, এখানে রোগ বা পোকামাকড়ের আক্রমণের বিষয় আছে, এখানে এই বিষয়টা একটু আপনাকে খেয়াল করতে হবে। গাছের মাকড়ের আক্রমণ, ছত্রাকের আক্রমণ, মিলিবাগের আক্রমণ, পাতা খেয়ে যাওয়া পোকার আক্রমণ, এই ধরনের যে সমস্যাগুলো আছে বিশেষ করে এই পরিচর্যা করার পাশাপাশি আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং সঠিক নিয়মে বিশেষ করে আপনাকে পানি দিয়ে যেতে হবে স্বাভাবিক কায়দায়, যেন অতিরিক্ত না হয়। অতিরিক্ত হয়ে গেলে অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, আরও গাছটি মারা যেতে পারে। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর অন্যান্য যে সারগুলো আছে যেমন জৈব সার, এগুলো বছরে কমপক্ষে 1 থেকে 2 বার পরিমাণ দিলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। অনেকেই দেখা যায় যে একবারই মাটি তৈরি করে দিয়েছেন আর আপনার মাটি জৈব সার দেওয়ার খোঁজ নাই, এরকম যদি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফলনটা ভালো পাবেন না। তাই বছরে কমপক্ষে 1 থেকে 2 বার অথবা 3 বার জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার দেওয়ার চেষ্টা করবেন মাটিতে। এবং অন্যান্য যে সারগুলো আছে টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক, এগুলো কিন্তু অন্তত কম কম বেশি টপ পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে দিয়ে যেতে হবে এই পরিচর্যার মাঝামাঝি। আর প্রতি 15 দিন অন্তর শুধু কলার খোসার পানি আর সরিষা খোলের পানি, এটা যদি আপনি দিয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ আপনার ফলনটা কিন্তু দ্বিগুণ হবে। তবে অবশ্যই কলার খোসার পানি এবং সরিষা খোলের পানি দেওয়ার আগে মাটিটা শুকনো আছে কিনা, মাটিটা শুকনো আছে কিনা, ভিজে অবস্থায় কোনো সময় এই ধরনের তরল খাবার মাটিতে দিবেন না, অনুরোধ রইল। তাই ফল কিন্তু শেষ হয়ে গেছে, তারপরে দুই একটা ফল আছে এবং ফুল কিন্তু অলরেডি আসতেছে, এখনই কিন্তু পরিচর্যা করে ফেলবেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন। আর সম্পূর্ণ বিষয়গুলো লেবু গাছের পরিচর্যা এবং গাছের যে সমস্ত পরিচর্যাগুলো আছে স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেবেন আলাদা আলাদা করে, তাহলে সব থেকে কিন্তু ভালো হয়। তাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই নামে কিন্তু, তাই আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।